আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য ব্রাইডালের নেটের পার্টি শাড়ি কালেকশন করেছি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ব্রাইডালের জন্য এক্সক্লুসিভ নেটের কালেকশন দেখান, আমাদের শাড়ির কালেকশনগুলো দেখান, বা আপনাদের নতুন কি পরিমাণে কালেকশন আসছে। তো ইনশাল্লাহ দেখা যায় আমরা অনেক সময় অনেক ভিডিওর ব্যস্ততার কারণে এই শাড়িগুলো আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে সব প্যাটার্নের কালেকশন আপনারা পাবেন। বিয়ের সব ধরনের ভেরিয়েশন থাকবে, নেটের সব ধরনের ভেরিয়েশন থাকবে। আপনারা নেটের সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন চান বিধে আমরা নেটের শাড়ি কালেকশনগুলো আপনাদেরকে বেশি দেখাই। তো আজকে অনেকেই আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া নেটের গর্জিয়াস কিছু এক্সপেন্সিভ কিছু কালেকশন দেখান। তো আজকের ভিডিওতে যে শাড়িগুলো আমরা দেখাবো এগুলো আপনারা প্রত্যেকটা শাড়ি ব্রাইডালের জন্য ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনার এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে, এটা প্রিমিয়াম নেটের একটা শাড়ি। এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা থাকবে, ব্ল্যাক স্টোন এবং ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো ডিজাইনার নেটের শাড়িগুলা। যারা এই টাইপের এক্সক্লুসিভ নেটের পার্টি শাড়ি যারা চান, অনেকে ব্রাইডালের জন্য নিতে চান বা অনেকে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য একটু এক্সক্লুসিভ টাইপের শাড়ি যারা চান এই টাইপের, আমি বলবো এই কালেকশনগুলো আপনারা নেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ, এগুলো ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ এবং হোয়াইট স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। আপনারা এই শাড়িটা চাইলে ব্রাইডালের প্রোগ্রামের জন্য নিতে পারেন। এটা ব্রাইডালের খুব এক্সক্লুসিভ একটা শাড়ি থাকবে আপনাদের প্রোগ্রামে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে কট সুতা দিয়ে কাজ করা। এটা বটল গ্রিনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ এবং হোয়াইট স্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই অসাধারণ। এবং এই শাড়িটা দেখেন, ব্রাইডালের খুবই এক্সপেন্সিভ একটা কালেকশন, কিন্তু এই শাড়িগুলো কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের জন্য সব অফারে থাকবে। এটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনার একটা শাড়ি। পাড়ের প্যানেলটা একটু দেখেন, এখানে সম্পূর্ণ রিয়েল কারদানা স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি এবং সুতা দিয়ে কাজ করা পাবেন। এবং এটা হচ্ছে ফ্যান্সি শাড়ি, একটা নেটের এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি কালেকশন। এটা নেটের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো সিকোয়েন্স দিয়ে কাজ এবং এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ। এখানে হ্যান্ডওয়ার্কের কাজ, কারচুপি দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটা দেখেন, রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার, অনেক সুন্দর। পাড়ের প্যানেলটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার টাইপ একটা কালার, এটাও নেটের মধ্যে light lavender colour plus Lucknow সুতা দিয়ে কাজ করা। সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা পাবেন, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলা। এবং এটা ডিপ জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে দেখেন পাড়ের প্যানেলটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা সম্পূর্ণ ডিজাইনার, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ করে। এবং এই শাড়িটার ব্লাউজের প্যানেলটা দেখাও, এটা অনেক এক্সক্লুসিভ এবং অ-, অনেক এক্সপেন্সিভ একটা শাড়ি। ব্লাউজের প্যানেলটা দেখেন কত রাজকীয়। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল এবং ব্যাক সাইড এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং ফ্রন্ট সাইডের প্যানেল এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা বুটিক স্টাইলের একটা রাজকীয় টাইপের একটা শাড়ি। এটা এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। এবং এটার কালারটা অনেক সুন্দর, ফিরোজা টাইপের একটা কালার, এটা লাইট ফিরোজা কালার, পেস্ট ফিরোজা টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। এই যে অফ মানে সম্পূর্ণ বডিটার মধ্যে ক্রস টাইপের একটা ডিজাইন, এখানে ম্যাচিং সুতা দিয়ে কাজ, রিয়েল স্টোন দিয়ে কাজ। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন একদম এক্সপেন্সিভ একটা কালেকশন, খুবই ডিজাইনের একটা শাড়ি। তো এই শাড়িগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।